মাত্র 200 টাকা খরচ করে ডে লং ট্যুরে ঘুরে আসুন বাঁশখালী। পাহাড়, সমুদ্র, ঝর্ণা, চা বাগান সবই আছে চট্টগ্রামে। সৃষ্টিকর্তার নিখুঁত সাজে সাজিয়েছেন চট্টগ্রামকে। চট্টগ্রাম শহরের অন্যতম সুন্দর একটি উপজেলা হচ্ছে বাঁশখালী। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই বাঁশখালী। বাঁশখালী উপজেলাতে আছে দেশের প্রথম সারির একটি সুন্দর চা বাগান। এটি চাঁদপুর বেলগাঁও চা বাগান হলেও বাঁশখালী চা বাগান হিসেবে বেশি পরিচিতি। বাঁশখালী চা বাগান বা বেলগাঁও চা বাগান যেতে হলে দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে চট্টগ্রাম শহরে আসতে হবে। চট্টগ্রাম বহদ্দারহাট বাস স্টেশন বা নতুন ব্রিজ থেকে চাঁদপুর যাওয়ার বাসে জনপ্রতি ভাড়া 80 টাকা। চাঁদপুর বাজারে নেমে যাবেন। চাঁদপুর বাজার থেকে ট্যাক্সি নিয়ে সোজা চা বাগান যেতে হবে। সেক্ষেত্রে ভাড়া পড়বে 200 টাকা। কিংবা নতুন ব্রিজ থেকে রিজার্ভ ট্যাক্সি নিয়ে চা বাগান যাওয়া যায়, সেক্ষেত্রে ট্যাক্সি ভাড়া পড়বে 400 থেকে 500 টাকা। বাঁশখালী চা বাগান ঘুরতে গেলে একসাথে চারজন গেলে সবচেয়ে বেস্ট, সেক্ষেত্রে খরচ অনেক কম পড়বে।